বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের কাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ ফণি মনসার ছোপে শটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডেঙা থেকে না সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হি বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি থানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সেনেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাটফুল ঘুঙুরের মতো তার কেঁদে ছিল পায়।